হ্যালো বন্ধুরা, আপনারা আজকে দারুণ সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন বা আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো। সেই দৃশ্যটা হচ্ছে Buddha Monestry. সেই Buddha Monestry সম্পর্কে আজকে জানাবো। তো সেই বুদ্ধ মনেস্ট্রিটা হলো উত্তরবঙ্গ তথা জলপাইগুড়ি জেলার মালবাজার এবং ডামডিম নামক যে জায়গা আছে তার মধ্যবর্তী স্থানে এই বুদ্ধ মনেস্ট্রিটা মনেস্ট্রিটা অবস্থিত। তো এর যে চারিপাশের ব্যাকগ্রাউন্ড সেটা হলো পেছনে পাহাড় আছে, পাশে চা বাগান আছে এবং আর্মি ক্যাম্প দ্বারা বেষ্টিত। এবং ভেতরের যে অংশ, এই বুদ্ধ মনেস্ট্রির যে ভেতরের অংশ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বুদ্ধ মনেস্ট্রির দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সতেজতা যে আছে হুম সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর পর্যটক এসেছেন এবং বৌদ্ধ লামারা যারা আছেন ওনারাও ঘোরাফেরা করছেন। এছাড়া এই মন্দিরের সামনের যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো সত্যিই অসাধারণ, এতটা সুন্দর সবুজ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মন একদম ভালো হয়ে যায়, মন ভালো হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সামনের একদম অংশ এবং এই বৌদ্ধ মনেস্ট্রির বারান্দা যে আছে সেটার মধ্যে আমরা আছি। আর এটা যে আছে সেটা হচ্ছে এর ভেতরের অংশ। তো এই ভেতরের অংশটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা শীতল এবং ঠান্ডা। তো এখানে প্রচুর পর্যটক এসেছেন, এছাড়া প্রতি প্রতিদিন প্রচুর পর্যটক আসেন। তো এটা হচ্ছে ভেতরের অংশ, Buddha Monestry ভেতরের অংশ। তো আপনারাও আসবেন এবং এসে এই ধরনের যে সৌন্দর্য আছে সেটা আপনারা উপভোগ করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এটা দেখুন ভেতরের অংশ কি দারুণ সুন্দরভাবে কারুকার্য করা আছে আর সৌন্দর্যে ভরা একটা শীতল, মানে সবথেকে বড় ব্যাপার এই মনেস্ট্রির মধ্যে যদি আসা যায় তাহলে আপনারা দেখতেই পারবেন বা আপনারা অনুভব করতে পারবেন যে কতটা শীতল বা ঠান্ডা, মানে আপনার মন এবং প্রাণকে অনেকটাই ভরিয়ে তুলবে। তো যাই হোক, আবারও আপনাদেরকে এই লোকেশানটা বলছি। এই লোকেশানটা হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার মালবাজার এবং ডামডিম নামক যে জায়গা আছে তার মধ্যবর্তী স্থানে এই বুদ্ধ মনেস্ট্রিটা অবস্থিত। মালবাজার থেকে আপনি যে কোনো থ্রি হুইলার, ফোর হুইলার বা বাসে করে আসতে পারবেন।